আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে একটা indicator শেয়ার করব, দেন এটা কিভাবে সেটিং করে আপনারা মার্কেট থেকে প্রফিট করতে পারবেন, আমি মূলত আপনাদেরকে ওই বিষয়টাই দেখাবো। তো এই সেট আপটাও হচ্ছে যে কোনো ট্রেডারই আপনাকে দেখাবে না, যদি তারা জানে অবশ্যই আপনার কাছে এটা হাইড করবে। তো বিষয়টা হচ্ছে যে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে LuxAlgo, আপনার হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্টের LuxAlgo যে ইন্ডিকেটরটা আছে মূলত ওইটার কিছু সেট আপ নিয়ে। তো আমরা দেখেন, আমরা প্রথমে চলে যাব হচ্ছে যে কম্পিউটারে, মানে আমাদের ট্রেডিং ভিউর যেই indicator সেকশন আছে, আমরা মূলত ওই indicator সেকশনে যাব। দেন গিয়ে তারপর ওখান থেকে আমরা সেটিং করে নেব। তো এটা মার্কেটের ভিতরে খুবই ভালো কাজ করে। আসলে আমি হচ্ছে যে যেগুলো দেখাই বা আপনাদেরকে যেগুলো দিচ্ছি, এগুলো আপনারা মার্কেটে যদি ভালো করে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এগুলো কীরকম কাজ করে। ঠিক আছে, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবেই করে নিন, দেখবেন যে খুবই ভালো কাজ করে মার্কেটে, খুবই খুবই ভালো কাজ করে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা হচ্ছে যে এখানে ট্রেডিং ভিউর যে indicator সেকশন আছে, আমরা মূলত এই indicator সেকশনে যাব। তো এখান থেকে আমরা হচ্ছে যে প্রথমে indicator সেকশনে ক্লিক করব। তো indicator সেকশনে ক্লিক করার পরে আমরা লিখব হচ্ছে যে smart money concept, S M A R T. আচ্ছা, আপনি যখন স্মার্ট লিখবেন তখন এখানে দেখবেন যে এটা আসবে আপনার হচ্ছে যে smart money concept S M C LuxAlgo. তো এটার রেটিং পয়েন্ট হচ্ছে যে এটাতে এটা যারা ইউজ করে চৌচল্লিশ হাজার আটশো একাশি জন লোক এই ইন্ডিকেটরটা ইউজ করে থাকে। তো এই ইন্ডিকেটরটার অনেকগুলো ফিউচার আছে ফিচার আছে, যারা হচ্ছে যে এগুলো সবাই সব কিছু জানে না। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। অলরেডি আমার এই ইন্ডিকেটরটা নিয়ে দেন হচ্ছে ইউটি বট নিয়ে আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে যে ডেসক্রিপশন চেক করতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো আমরা হচ্ছে যে এই ইন্ডিকেটরটার হচ্ছে যে এখানে যে smart money concept LuxAlgo, আমরা মূলত এই ইন্ডিকেটরটা এখানে চার্টের সাথে সেট করে নেব। তো এখানে চার্টের সাথে যখন সেট হয়ে যাবে তখন এটা হচ্ছে যে এরকম চলে আসবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা অবশ্য এই সুইং যেই হাই পয়েন্টগুলো আছে, সুইং হাই আর হচ্ছে সুইং লো, আমরা মূলত ওই হাই পয়েন্টগুলোতে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে যে এই LuxAlgo বা smart money concept এটা সেটিংয়ে চলে যাব। যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে যে ইন্টারনাল স্ট্রাকচার, দেন হচ্ছে যে আপনার সুইং স্ট্রাকচার, আমরা মূলত এগুলো তুলে দেব। আমরা এখানে রাখবো হচ্ছে যে swing strong, weak, high and low, আমরা মূলত এটা রাখবো। আর হচ্ছে যে অর্ডার ব্লক আমরা তুলে দেব। দেন হচ্ছে যে আমরা লিকুইডিটিটাও তুলে দেব। তুলে দেওয়ার পরে জাস্ট হচ্ছে যে আমরা ওকে করে দেব, এখানে আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আচ্ছা, তারপর হচ্ছে যে আমাদের এখন এন্ট্রিগুলো আমরা কিভাবে নেব বা হচ্ছে এন্ট্রিগুলো কিভাবে করব। তো এখানে দেখেন আপনার যখন হচ্ছে যে এখানে একটা কি করছে, মার্কেট হাই ক্রিয়েট করছে, ঠিক আছে, এখানে মার্কেট একটা হাই পয়েন্ট ক্রিয়েট করছে। তো এই যে এই হাই পয়েন্টটা ক্রিয়েট করছে, আমরা হচ্ছে যে মূলত এটারে প্রথমে রেড অ্যাঙ্গেল দিয়ে ড্র করে নেব। আমাদের এখানে যেটুকু যেই ক্যান্ডেলটা হাই ই দিয়ে ড্র মানে ই করছে, হাই পয়েন্ট রেডি করছে, আমরা এই ক্যান্ডেলটারে রেড কালার মানে রেড অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা ড্র করে নেব। তো এখানে হচ্ছে যে আমাদের যেই গ্রিন ক্যান্ডেলটা আছে, মূলত গ্রিন ক্যান্ডেলটা একটা হাই ক্রিয়েট করছে, আমরা হচ্ছে যে এটারে রেড অ্যাঙ্গেল দিয়ে মার্কেটে ড্র করে নিলাম। তো এই হচ্ছে মূলত আমাদের রেড অ্যাঙ্গেল দিয়ে ড্র করা হলো। এখন দেখেন মার্কেট আপনার হচ্ছে যে মার্কেট যখন এখান থেকে মার্কেট যখন ডাউনে আসছে, এখান থেকে এখান থেকে মার্কেট ডাউনে আসছে, দেন হচ্ছে যে আমাদের এই যে উপরে যেই অর্ডার ব্লকটা ছিল, মানে আমরা যেটা রেড অ্যাঙ্গেল দিয়ে ড্র করছি, তো এই অর্ডার ব্লক হিট করে মার্কেট সরাসরি কি করছে, নিচের দিকে ড্রপ করছে। তো এখন দেখেন আমরা হচ্ছে যে যেটা ফলো রাখবো যে মার্কেট যখন একটা হাই ক্রিয়েট করবে, এটা অবশ্যই ওয়ান আওয়ারে, এটা মূলত সুইং ট্রেডারদের জন্য, এটা দিয়ে স্ক্যাল্পিং হবে না। আপনার মূলত ওয়ান আওয়ার দেখে আপনি এই এই থিওরিতে আপনি ট্রেড করতে পারবেন, এটা দিয়ে কোনো স্ক্যাল্পিং হবে না। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করব সেটা হচ্ছে যে দেখেন এখানে আপনার হচ্ছে যে যখন একটা হাই পয়েন্ট ক্রিয়েট করবে মার্কেট, একটা হাই পয়েন্ট ক্রিয়েট করবে, আমরা ওই হাই পয়েন্টটা হচ্ছে যে ইন্ডিকেটর আমাদেরকে সিলেক্ট করে দেবে যে এটা হচ্ছে হাই পয়েন্ট বা হচ্ছে এটা একটা সাপ্লাই জোন। তো আমরা এই জোনের যেই ক্যান্ডেলটা আছে আমরা মূলত ফুল ক্যান্ডেলটারে রেড অ্যাঙ্গেল দিয়ে ড্র করে দেব। তো ড্র করে দেওয়ার পর মার্কেট এখান থেকে ডাউনে আসছে, দেন আবার আপনি যখন এই এখানে যাবে, মানে এই লেভেলটা এই ক্যান্ডেলে যখন বা এই লেভেলটাতে যখন হিট করবে, মানে ফুল ক্যান্ডেলটা ড্র করার পরে যদি এই ক্যান্ডেলে মানে এই লেভেলে মার্কেট ঢুকে বা হচ্ছে যে যদি এই অর্ডার ব্লকে ঢুকে, তখন আমরা করব কি, আমরা হচ্ছে যে এখান থেকে একটা এন্ট্রি করব। সেক্ষেত্রে অবশ্যই যদি আমরা ডাউনের দিকে এন্ট্রি করি সেক্ষেত্রে আমাদের একটা রিভার্সাল ক্যান্ডেলের জন্য অপেক্ষা করতে হবে। রিভার্সাল ক্যান্ডেলটা কি, আমাদের এখান থেকে একটা রেড ক্যান্ডেল থাকতে হবে। যদি একটা রেড ক্যান্ডেল হয় তাহলে দ্বিতীয় ক্যান্ডেল থেকে আমরা এন্ট্রি করব ডাউনে।
দেন আমাদের হচ্ছে যে মার্কেট এইগুলা হিউজ একটা প্রফিট দেবে। তো এটা মূলত হচ্ছে যে একটা সাপ্লাই জোন। তো আপনি ট্রেড করতে হবে মূলত এইভাবেই। এখন যদি আমরা হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেমে দেখি পনেরো মিনিটে, তাহলে এখানে দেখেন মার্কেট এখানে যেটা করছে, আমরা যদি পনেরো মিনিটে দেখি এখানে কনফার্মেশনের জন্য, তাহলে দেখেন মার্কেট এখানে স্ট্রাকচার রেডি করছে, এখানে মূলত বস ক্রিয়েট করছে, এখানে মূলত বস ক্রিয়েট করছে, দেন এখানেও কি করছে, বস ক্রিয়েট করছে। এখন মার্কেট যে এই লেভেলে আসলো, আসার পর হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে আপনার একটা রিটেস্ট নিতে আসছে। এটা মূলত একটা সাপ্লাই জোন, এই সাপ্লাই জোনে মার্কেট রিটেস্ট নিতে আসছে। তো সেক্ষেত্রে এখানে দেখেন এখানে আপনার হচ্ছে যে আবার মার্কেট স্ট্রাকচার রেডি করছে, এখানে বস ক্রিয়েট করছে মার্কেট। তো এটা মূলত হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেমে আমাদের দেখতে হবে যে মার্কেট এখানে মানে বস ক্রিয়েট করে কিনা। তো এখানে হচ্ছে যে এখানে আপনার হচ্ছে যে অনেক আরো আরো কয়েকটা কনফার্মেশন আছে, তো ওগুলা হচ্ছে যে মোটামুটিভাবে একটু হার্ডলি বিষয়। তো সেক্ষেত্রে আপনারা এগুলা জানতে হবে না, আপনারা জাস্ট হচ্ছে যে এই সহজ লজিকটা ধরে রাখেন, ঠিক আছে? এখানে শুধু এই সহজ লজিকটা ধরে রাখেন তাহলে আপনাদের হবে। আর যদি আপনারা কঠিনভাবে চান তাহলে হচ্ছে দেখেন এখানে আবার হচ্ছে যে আমরা একটা অর্ডার ব্লক যদি খুঁজি, তাহলে আমাদের এই যে গ্রিন ক্যান্ডেল, যে এই রেড ক্যান্ডেল যেটা আছে, রেড ক্যান্ডেলের এটা হচ্ছে হাই। তো এটা হচ্ছে কি আমাদের একটা অর্ডার ব্লক। আমরা যদি এই অর্ডার ব্লক ড্র করে রাখি তাহলে মার্কেট হচ্ছে যে এই অর্ডার ব্লকের থেকে ডাউন আসছে, আপে গেছে, ডাউন আসছে, আপে গেছে। সো সেক্ষেত্রে এখান থেকে আমাদের এন্ট্রি হবে আর এখানে আমাদের এসএল হবে। তো এগুলা একটু হার্ডলি বিষয়, আপনারা যারা নতুন আছেন, এখানে যারা আছেন তারা অবশ্যই নতুন, সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো বুঝবেন না। তো এখানে হচ্ছে যে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে ওয়ান আওয়ার দেখব। ওয়ান আওয়ারে আমাদের হচ্ছে যে LuxAlgo হচ্ছে যে যেই সুইং হাইটা মার্ক করে দেবে, আমরা যদি মার্কেট এই হাইয়ের ভিতরে পাই, এখানে হাই ক্রিয়েট করছে মার্কেট, তো যখন এখান থেকে এখান থেকে মার্কেট ড্রপে আসছে, দেন হচ্ছে এই সাপ্লাইতে রিটেস্ট করতে গেছে। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা হচ্ছে যে এন্ট্রি করব আর এখানে আমাদের এসএল দেব। আর টিপি আমরা সর্বোচ্চ নেব হচ্ছে যে টু is to five. তো এটা টু is to five একদম সুন্দর হিট করবে। তো এখন দেখেন আমরা যদি এখানে আরেকটা বিষয় একটু দেখি, তাহলে আমাদের এখানে যদি আমরা এই যে লো সুইং লোটা ছিল, আমরা যদি এই লোটা ড্র করি তাহলে দেখেন এ হচ্ছে আমাদের সুইং লো।
তো এ হচ্ছে আমাদের সুইং লোয়ার পয়েন্ট বা হচ্ছে যে অর্ডার ব্লক। এখন দেখেন মার্কেট আপনার হচ্ছে যে এই সুইং লোয়ে একবার হিট করছে, এখান থেকে মার্কেট আপে গেছে, আবার এই সুইং লোয়ে হিট করে দেন মার্কেট কি উপরে চলে গেছে। এখন আবার মার্কেট এখান থেকে হচ্ছে যে এই সুইং লো হিট করছে, এখন মার্কেট পর্যায়ক্রমে উপরে চলে যাবে। তো আপনারা যেখানে এন্ট্রি করবেন বা আপনারা যেভাবে এন্ট্রি করবেন ওইটা হচ্ছে যে প্রথমে আপনার খেয়াল রাখতে হবে যে মার্কেট যখন একটা একটা সুইং হাই বা লো ক্রিয়েট করবে, তো লো ক্রিয়েট করার পর মার্কেট যদি এখান থেকে বের হয়, দেন আবার যদি হচ্ছে যে এই হাইতে যায় বা এই সাপ্লাইতে যায়, তাইলে সাপ্লাই থেকে এন্ট্রি নিয়ে এটার উপরে আপনার এসএল দিয়ে রাখবেন, আর টিপি দেবেন হচ্ছে যে টু is to five বা সিক্স ওরকম দেবেন। তো এটা মূলত সুইং ট্রেডের জন্য এই সেট আপটা এটা মার্কেটে খুব ভালো কাজ করে, আপনারা একটু ট্রাই করে দেখেন। আমিও মাঝে মধ্যে এগুলা ধরে ট্রেড করি, এগুলো মার্কেটে খুব সুন্দর কাজ করে, দেন হচ্ছে যে সব মার্কেটে কাজ করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা নিয়ে আবার হচ্ছে যে দ্বিতীয় আরেকটা পার্ট নিয়ে আসবো। তো যারা বুঝেন নাই তারা হচ্ছে যে অবশ্যই কমেন্ট করবেন, আমি আর দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। আর হচ্ছে যে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে যে নতুন যারা আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি মূলত হচ্ছে যে গোল্ডের সিগন্যাল দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো চাইলে আপনি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারেন। ওইটা মূলত পাবলিক চ্যানেল, ওখানে সারাদিন প্রতিদিন হচ্ছে যে একটা বা দুইটা সিগন্যাল দেওয়া হয়। মূলত টার্গেট থাকে হচ্ছে একশো পিপসের, একশো পিপস কমপ্লিট হয়ে গেলে তারপর আর কোনো সিগন্যাল দেওয়া হয় না। তো এ হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।